হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস টেনের বাংলার অভিষেক কাব্যাংশ থেকে প্রশ্ন উত্তর দিয়েছি, এটা সেকেন্ড পার্ট। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক। ক্লাস টেন বাংলা অভিষেক কাব্যাংশ থেকে প্রশ্ন উত্তর, আজকে পার্ট টু। আগের ভিডিওতে আমি ছত্রিশটা প্রশ্ন দিয়েছিলাম, আজকে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন থেকে দিচ্ছি। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি কে, সে কেঁদে কাকে কি বলল? ধ্বনি শব্দের অর্থ সুন্দরী রমণী। এখানে ধ্বনি বলতে মেঘনাথের স্ত্রী প্রমীলাকে বোঝানো হয়েছে। সে কেঁদে স্বামীকে জিজ্ঞেস করে তাকে একাকী রেখে ইন্দ্রজিৎ কোথায় চলেছেন। ইন্দ্রজিৎকে ছাড়া সে যে বাঁচতে পারবে না এমন কথাও প্রমীলা তাকে জানায়। আটত্রিশ নম্বর প্রশ্ন, মাতঙ্গ যায় চলি, মাতঙ্গ কিভাবে চলে যায়? গভীর বনে লতা তার পায়ে জড়িয়ে যদি হাসি ঠাট্টা করে থামতে বলে তবে মাতঙ্গ তার সেই রঙ্গরসে মন না দিয়ে চলে যায়। অবশ্য সেই লতাকেও সে সঙ্গে নিয়ে যায়। উনচল্লিশ নম্বর, তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি। উদ্ধৃতিটির গুণনিধি ও কিঙ্করীকে? উদ্ধৃতিটির গুণনিধি হলেন ইন্দ্রজয়ী মেঘনাথ আর কিঙ্করী হল তার স্ত্রী প্রমীলা। চল্লিশ নম্বর প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী, বক্তা কি বলে বিদায় চাইল? ইন্দ্রজিৎকে জয় করে প্রমীলা তাকে যে বাঁধনে বেঁধেছে সেই বন্ধন কেউ খুলতে পারবে না। তার কল্যাণে রাঘবকে হত্যা করে সে তাড়াতাড়ি ফিরে আসবে। এ কথা বলে বক্তা মেঘনাথ বিদায় চাইল। একচল্লিশ, বিদায় এবে দেহ বিধুমুখী, বক্তা বিদায় চাইলেন কেন? লঙ্কা শত্রু সৈন্যের দ্বারা আক্রান্ত। লঙ্কেশ্বর রাবণ যুদ্ধার্থে সসৈন্যে প্রস্তুতি নিচ্ছেন। এই অবস্থায় পিতার যোগ্য সন্তান হিসাবে বীর ইন্দ্রজিৎ তার পাশে দাঁড়ানোর জন্য যুদ্ধযাত্রাকালে স্ত্রী প্রমীলার কাছে বিদায় চেয়েছেন। বিয়াল্লিশ নম্বর, উড়িলা মৈনাক শৈল, কিভাবে মৈনাক শৈল উড়ল? হৈম পাখা অর্থাৎ সোনার পাখা ছড়িয়ে দিয়ে আকাশ উজ্জ্বল করে মৈনাক শৈল উড়ল।
তেতাল্লিশ নম্বর, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। পক্ষীন্দ্রকে মাইকেল মধুসূদন দত্তের অভিষেক শীর্ষক কাব্যাংশ থেকে উদ্ধৃত এই অংশে পক্ষীন্দ্র বলতে পাখিদের রাজা বা শ্রেষ্ঠ গরুড় পাখিকে বোঝানো হয়েছে। দেখো, প্রত্যেকটা প্রশ্নই এইভাবে তোমরা শুরু করবে, মাইকেল মধুসূদন দত্তের অভিষেক শীর্ষক কাব্যাংশ কাব্যাংশে বলে এই বলে তারপরে উত্তরটা লিখবে, ঠিক আছে? চুয়াল্লিশ নম্বর, কাপিলা লঙ্কা কাপিলা জলধি, লঙ্কা ও জলধি কেঁপে উঠল কেন? বীরেন্দ্র মেঘনাদ ধনুকের ছিলা টেনে যে টঙ্কার ধ্বনি তুললেন সেই প্রচণ্ড ভৈরব শব্দে লঙ্কাপুরী ও জলধি কেঁপে উঠল। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। পঁয়তাল্লিশ নম্বর, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। রাবণের যুদ্ধ সজ্জার কারণ আলোচনা করো। মায়াবী যোদ্ধা সীতাপতি রামচন্দ্রের হাতে লঙ্কেশ্বর রাবণের বীরপুত্র বীরবাহু নিহত হয়েছেন। তাকে যোগ্য জবাব দেওয়ার জন্য সসৈন্য সজ্জিত হয়েছেন রাজা রাবণ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। রাবণ রাজার সেজে ওঠার পরবর্তী বর্ণনাটি উল্লেখ করো। রাবণ রাজা সেজে ওঠার পর চতুর্দিকে রণবাজনা বাজছে, মানে যুদ্ধের বাজনা বাজছে, হাতি গর্জন করছে, ঘোড়া চিৎকার করছে, পদাতিক সৈন্যরা হুঙ্কার ছাড়ছে, আকাশে রেশমি পতাকা উঠছে এবং সোনার বর্মের দীপ্তি দেখা যাচ্ছে। এটা প্রশ্নটা খুব আসে। প্রথমে ওরম করে শুরু করবে, যেরম করে একটু আগে বললাম, মাইকেল মধুসূদন দত্তের অভিষেক শীর্ষক কাব্যাংশ থেকে উদ্ধৃত এই পংক্তিটি এরকম বলে পংক্তিটিতে বলা হয়েছে, এরকম বলে এই এই বর্ণনাটা লিখবে। সাতচল্লিশ নম্বর, উঠিছে আকাশ কাঞ্চন কঞ্চুক বিভা। কাঞ্চন কঞ্চুক বিভার অর্থ কি? কাঞ্চন শব্দের অর্থ স্বর্ণ, কঞ্চুক শব্দের অর্থ যোদ্ধাদের গায়ে পরার বর্ম বিশেষ বা এক ধরনের কবচ, আর বিভা শব্দের অর্থ দ্যুতি। সুতরাং উদ্ধৃতাংশটিতে সোনার কবচের মতো উজ্জ্বল দ্যুতির কথা বলা হয়েছে। একটু কঠিন, তোমরা ভালো করে মুখস্থ করবে এগুলো। আটচল্লিশ, নাদিলা কর্বুর দল। দেখো এই প্রশ্নটা প্রায়ই আসে, কর্বুর দল শব্দের অর্থ কি? তারা নাদ করলো কেন? কর্বুর দল শব্দের অর্থ হচ্ছে রাক্ষস সৈন্য। তারা সামনে রাবণ পুত্র মেঘনাদকে দেখে গর্বিত হয়ে নাদ অর্থাৎ গর্জন করল।
ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, এ মায়া পিত বুঝিতে না পারি, কোন মায়া কে বুঝতে পারে না? রামচন্দ্র মারা গিয়েই গিয়েও আবার জীবিত হয়ে উঠেছে, অর্থাৎ মৃতের পুনরায় বেঁচে ওঠার মায়া ইন্দ্রজিৎ বুঝতে পারে না। পঞ্চাশ নম্বর, কিন্তু অনুমতি দেহ, কে কার কাছে কিসের অনুমতি চাইল? ইন্দ্রজিৎ পিতা রাবণের কাছে শত্রুকে সমূলে নির্মূল করার অনুমতি চাইল। একান্ন নম্বর, সমূলে নির্মূল করিব পামরে আজি, বক্তা কিভাবে শত্রুকে নির্মূল করবে ভেবেছে? পামর মানে শত্রু, শত্রুকে কিভাবে নির্মূল করবে ভেবেছে? বক্তা ইন্দ্রজিৎ ভেবেছে সে তার শত্রুকে মুহুর্মুহু তীরের আগুনে ভস্ম করবে, নতুবা বায়ু অস্ত্রে উড়িয়ে দেবে, আর একান্তই তা না হলে তাকে রাজপদে বেঁধে এনে দেবে। তার মানে রাবণ রাজার পায়ের কাছে রামচন্দ্রকে বেঁধে এনে দেবে। বাহান্ন, রাক্ষসকুল শেখর, রাক্ষসকুল ভরসা কে? রাক্ষস শ্রেষ্ঠ লঙ্কেশ্বর রাবণের বীরপুত্র ইন্দ্রজিৎকে রাক্ষসকুল শেখর ও রাক্ষসকুল ভরসা বলে অভিহিত করা হয়েছে। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, এ কাল সমরে কোন যুদ্ধকে কাল সমর বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের অভিষেক শীর্ষক কাব্যাংশে রামচন্দ্রের সঙ্গে লঙ্কার রাক্ষস সৈন্যদের রক্তক্ষয়ী যুদ্ধকে কালসমর বলে উল্লেখ করা হয়েছে। চুয়ান্ন নম্বর, নাহি চাহে প্রাণ মম, কার প্রাণ কি চাইছে না? পিতা রাবণের প্রাণ তার পুত্র মেঘনাদকে এই কাল সমরে অর্থাৎ মহাযুদ্ধে বারবার পাঠাতে চাইছে না। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, নাহি চাহে প্রাণ মম একথা বলার কারণ কি? সীতাপতি রামচন্দ্র মায়াবী যোদ্ধা, তিনি মারা গিয়েও পুনরায় বেঁচে উঠেছেন। তার বিরুদ্ধে যুদ্ধ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই লঙ্কেশ্বরের হৃদয় রাক্ষসকুল ভরসা ইন্দ্রজিৎকে যুদ্ধে পাঠাতে চায় না। ছাপ্পান্ন নম্বর, বিধি বাম মম প্রতি কথাটির অর্থ কি, কে বলেছেন? বিধি বাম মম প্রতি কথাটির অর্থ বিধাতা আমার প্রতি বিরূপ, অর্থাৎ বিধাতা প্রসন্ন নয়। কথাটি লঙ্কাধিপতি রাবণ বলেছেন। সাতান্ন, কে কবে শুনেছে পুত্র, কে কাকে কি শোনার কথা বলেছে? এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। অভিষেক কাব্যাংশ থেকে উদ্ধৃত প্রশ্নোক্ত অংশটিতে রাবণ তার পুত্র মেঘনাদকে বলেছেন যে শিলার অর্থাৎ পাথরের জলে ভাসা এবং মৃত ব্যক্তির পুনরায় বেঁচে ওঠার কথা কেউ কখনো শোনেননি।
আটান্ন নম্বর, উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু। অসুরারি রিপুকে অভিষেক শীর্ষক কাব্যাংশ থেকে উদ্ধৃত এই অংশে লঙ্কার বীর ইন্দ্রজিৎকে অসুরারি রিপু অর্থাৎ অসুরদের শত্রু বলে উল্লেখ করা হয়েছে। একান উনষাট নম্বর প্রশ্ন, তারে ডরাও আপনি রাজেন্দ্র। রাজেন্দ্রকে তিনি কাকে ভয় পাচ্ছেন বলে বক্তার এই প্রশ্ন। রাজেন্দ্র হলেন লঙ্কাধিপতি রাবণ, তিনি সামান্য মানুষ, রাঘবকে ভয় পাচ্ছেন বলে বক্তার এই প্রশ্ন। ষাট নম্বর, থাকিতে দাস যদি যাও রণে তুমি, বক্তার কথা অনুসারে তার বদলে উদ্দিষ্ট তুমি যুদ্ধে গেলে কি হবে? বক্তার কথা অনুসারে উদ্দিষ্ট তুমি অর্থাৎ রাবণ যদি যুদ্ধে যান তাহলে জগতে মেঘনাথের নামে কলঙ্ক প্রচারিত হবে, মেঘবাহন হাসবে আর অগ্নিদেব রুষ্ট হবেন। একষট্টি নম্বর, এ কলঙ্ক পিত ঘুচিব ঘুচিবে জগতে, এখানে কোন কলঙ্কের কথা বলা হয়েছে? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ত্রিলোকজয়ী বীর ইন্দ্রজিতের মতো উপযুক্ত সন্তান থাকা সত্ত্বেও পিতা রাবণকে যুদ্ধে যেতে হচ্ছে, এই ঘটনাটি বীর পুত্রের পক্ষে কলঙ্ক, বক্তা এই কলঙ্কের কথাই বলেছেন। বাষট্টি নম্বর প্রশ্ন, হাসিবে মেঘবাহন। মেঘবাহনকে মেঘবাহন যা যার অর্থাৎ মেঘবাহন যার, তিনি মেঘবাহন। দেবরাজ ইন্দ্রের বাহন ছিল মেঘ, অর্থাৎ মেঘকে তিনি বাহন রূপে ব্যবহার করতেন, তাই পুরাণে দেবরাজ ইন্দ্র মেঘবাহন নামে প্রসিদ্ধ। তেষট্টি নম্বর প্রশ্ন, আর একবার পিত এ কথা বলে বক্তা তার পিতাকে কি বলেছেন? প্রশ্নোদ্ধৃত উক্তি অনুসারে বক্তা তার পিতাকে বলেছে, সে আগে দুবার রামচন্দ্রকে যুদ্ধে হারিয়েছে, তাকে আর একবার যুদ্ধে যাওয়ার আদেশ দেওয়া হোক, এবার সে দেখবে কোন ঔষধে রামচন্দ্র বেঁচে ওঠে। চৌষট্টি নম্বর, দেহ আজ্ঞা মোরে, এখানে কোন আজ্ঞার কথা বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কাব্যাংশে ত্রিলোকজয়ী বীর ইন্দ্রজিৎ পিতা লঙ্কেশ্বর রাবণের কাছ থেকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে যাওয়ার অনুমতি চেয়েছে। কুম্ভকর্ণকে পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, লঙ্কেশ্বর রাবণের মেজ ভাই ছিলেন কুম্ভকর্ণ। তিনি ছমাস ঘুমিয়ে কাটানোর পর একদিন জেগে উঠে প্রচুর আহার করতেন। বীর হিসাবে তিনি অত্যন্ত পরাক্রমশালী ছিলেন। ছেষট্টি নম্বর, তাই আমি জাগানু অকালে ভয়ে। ভয়ে কে কাকে অকালে জাগিয়েছিল? এর ফলে কি হয়েছিল? ভয়ে লঙ্কাধিপতি রাবণ তার ভাই কুম্ভকর্ণকে নিদ্রা থেকে অকালে জাগিয়েছিলেন। এর ফলে ব্রহ্মার অভিশাপ অনুযায়ী কুম্ভকর্ণের যুদ্ধক্ষেত্রে মৃত্যু হয়েছিল। সাতষট্টি নম্বর, অকালে কুম্ভকর্ণকে নিদ্রা থেকে জাগানোর ফলে কি পরিণতি হয়েছে? অকালে কুম্ভকর্ণকে ঘুম থেকে জাগানোর ফলে তাকে যুদ্ধক্ষেত্রে রামচন্দ্রের হাতে নিহত হতে হয়েছে। আটষট্টি নম্বর, দেহ তার দেখো, কার দেহ কোথায় দেখতে বলা হয়েছে? মৃত কুম্ভকর্ণের দেহ এখনো সাগর তীরের তীরের সেখানে পড়ে আছে, সেখানে দেখতে বলা হয়েছে। ঊনসত্তর নম্বর, ভূপতিত মৃত কুম্ভকর্ণের বিশাল দেহের উপমা দিয়ে কবি কি বলেছেন? মৃত ভূপতিত কুম্ভকর্ণের বিশাল দেহের উপমা দিয়ে কবি বলেছেন এ যেন বজ্রাঘাতে পড়ে যাওয়া পর্বতচূড়া অথবা বড় গাছ। সত্তর নম্বর প্রশ্ন, তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, বক্তা এ কথার সঙ্গে আর কি বলেছেন? এই কথা বলার সঙ্গে বক্তা রাবণ আরও বলেছেন যে সে আগে তার আরাধ্য দেবতাকে পূজা করে নিকুম্ভিলা যজ্ঞ শেষ করুক, তারপর সকালে সে রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধে যেতে দেয় যেতে পারে। একাত্তর নম্বর, আগে পুজো ইষ্টদেবে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন ইষ্ট দেবতাকে কেন পুজো করার কথা বলা হয়েছে? মায়াবী যোদ্ধা রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে জয়লাভ করা অত্যন্ত কঠিন, তাই তাকে পরাস্ত করার জন্য ইষ্টদেব অগ্নিকে পূজা করে তুষ্ট করতে ইন্দ্রজিৎকে আদেশ দিয়েছেন লঙ্কেশ্বর রাবণ। বাহাত্তর নম্বর প্রশ্ন, সেনাপতি পদে আমি বরিনু তোমারে, কে কাকে সেনাপতি পদে বরণ করলেন? সেনাপতি পদে রাজা রাবণ তার প্রিয় পুত্র মেঘনাদকে বরণ করলেন। তিয়াত্তর নম্বর, অস্তাচলগামী দীননাথ এবে কথাটির অর্থ কী? উদ্ধৃতিটির অর্থ দীননাথ সূর্য এখন অস্তে গমন করতে উদ্যত, অর্থাৎ এখন সূর্য অস্তে যাবে। চুয়াত্তর নম্বর প্রশ্ন, প্রভাতে যুজিও বৎস, প্রভাতে যুদ্ধ করার কথা বলা হয়েছে কেন? মায়াবী যোদ্ধা সীতাপতি রামচন্দ্রের সঙ্গে রাত্রিকালীন যুদ্ধ অনুচিত বলে মনে করছেন লঙ্কেশ্বর রাবণ, তাই তিনি বীরপুত্র ইন্দ্রজিৎকে প্রভাতে যুদ্ধ করার পরামর্শ দিয়েছেন। পঁচাত্তর নম্বর প্রশ্ন, এতে কহিয়া রাজা, রাজা এরপর কি করলেন? রাজা অর্থাৎ লঙ্কেশ্বর রাবণ এরপর যথাবিধি নিয়ম মেনে গঙ্গাজল দিয়ে তার প্রিয় পুত্র ইন্দ্রজিতের অভিষেক করতে প্রস্তুত হলেন।
ছিয়াত্তর নম্বর প্রশ্ন, অভিষেক করিলা কুমারে, কে কার অভিষেক করলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। মাইকেল মধুসূদন দত্তের অভিষেক শীর্ষক কাব্যাংশ থেকে উদ্ধৃত এই অংশে মেঘনাথের অভিষেকের কথা বলা হয়েছে। রাবণ মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করলেন। স্টুডেন্টস, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো।